শুভ দুপুর বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। সকাল থেকে ভিডিও করতে পারিনি একটু ব্যস্ততার জন্য। আজকে মায়ের জন্মদিন, তো সকাল থেকে সেরকমভাবে কোনো কিছু প্ল্যান করিনি। আজকে টুকটাক রান্নাবান্না করেছি, মাছের ঝাল, চুনো মাছের ঝাল, কলমি শাক ভাজা, আমের চাটনি, ডাল, এই দিয়েই আজকে খাবো। আর একটা বাটা মাছকে একটু ভেজে আমি নিয়েছি আর কি, কিছুটা রেখে দিয়েছি। আজকে মায়ের জন্য ভাবছি তেমন তো কিছু মায়ের জন্য কেনাকাটি বা বিশাল ঘটা করে কিছু করি না কোনো বছরই। হয় জগন্নাথের ভোগ লেখাই, যেটা মায়ের ভীষণ পছন্দের, আর নইলে টুকটাক রান্না করে নিয়ে যায়, আর নইলে বাপি ওখানে হয়তো সব কিছু রান্নাবান্না করে, আমার কর্তা গিয়ে মাংসটা করে। তো যাই হোক, মাংসটার দায়িত্ব আজকেও আমার কর্তাকেই দিয়েছি। একটু চিকেন হচ্ছে, তার সাথে আমি ফ্রাইড রাইসটা করে নিয়েছি। আর আমি যেহেতু চিকেন খাই না, তার জন্য একটু কষা করে আলুর দম করেছি। তো এই হচ্ছে আজকে রাতে ডিনার। বললাম না প্রথমে বিশাল ঘটা করে কিছু করব না। এই যে আমার আলুর দম গ্রেভি গ্রেভি মতো করে নিয়েছি, এখান থেকে সবাই একটু একটু করে নিতে পারবে। চলে এসেছি কেক শপে বাড়িতে যাওয়ার আগে। আমার তো বাড়ির সামনেই কেক দোকান, তো এখান থেকে একটা সবথেকে ছোট্ট পুচকু একটা কেক নেবো। এই যে আমার কেক নেওয়া হয়ে গিয়েছে, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আর মাকে আনন্দ দেওয়ার জন্য একটা নিয়েছি নেল পলিশ।
নেল পালিশ কিনতে হবে, ওই জন্যই নেল পালিশটা নিয়েছি এই যে মায়ের জন্য।
হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে দিয়েছি, মাও অবাক হয়ে গিয়েছে আর ভীষণ খুশি হয়েছে। একটা মুখ দেখে বোঝা যায় না যে খুব খুশি হয়েছে মনে মনে, তো সেটাই আর কি। মা ভেবেছিল বোধহয় বোনও আসবে, তো মাঝে মধ্যে এরকম হয়তো যে বোন আমাদেরকে বলে, মাকে বলে না। তো মা ভেবেছিল হয়তো বোনও আসবে, কিন্তু বোন যাই হোক আসে আসতে পারেনি।
হ্যাপি বার্থডে টু you, ফু দাও আগে। Happy birthday to you.
To you. Happy birthday to you. Happy birthday, dear Ma. Happy birthday to you.
Thank you, thank you, thank you.
ফুটা দিয়ে তুমি বন্ধ কিন্তু করতে পারছো না।
এবার বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
আসলে মায়ের জন্মদিন আমরা কোনো বার বা তিথি দেখে করি না, মায়ের জন্মদিনে আমরা করি না।
হায় হায়, আমি ভাবলাম তুই এসছিস।
যেহেতু মায়ের বাপের বাড়িতে জন্মদিনের দিন করতে নেই, একটা বারণ রয়েছে, তো সেই জন্য আমরা মায়ের জন্মদিনটা এই মাসেই, মায়ের যে জন্ম মাস সেই মাসেরই একটা যে কোনো দিন দেখে করি। আর আমি রবিবারটা করতাম বিয়ের আগে, তখন একটু বেশ ঘটা করে করতাম। একটা যে আনন্দ দেওয়ার ব্যাপার সেটা কিন্তু রয়ে গেছে, সেইটুকুটা আমি বজায় এখনও অবধি রেখেছি।
প্রথমটা
আশা করব ভবিষ্যতেও আমার কর্তা আমাকে এই সাপোর্টটা করবে। ও কোনো দিন তো বারণ বাধা কিছুতে করেনি, যেমন আমি আমার বাবা মার করতাম করি, তেমন ওর বাবা মারও করতাম, তো ওই জন্য ওই জিনিসটা কোনো দিন বাধা দেয়নি, বরং এগুলোতে ও খুশি হয়, কেননা ও তো এগুলো কখনো করে আসেনি, আমি যেহেতু করি এগুলো, ও এগুলোতে খুব খুশি হয়।
না না, ওকে ওকে আগে খাই দাও।
আচ্ছা,
আমি খাও।
অল্প একটু দিয়েছি।
বাবিকে খাইয়ে দাও। কাটো।
দিই
হুম, কেটে তুমি কাটো না, কেটে খাওয়াও, বাপিকে একটু খাইয়ে দাও।
আমি তো বাপিকে একটুখানি দিয়ে দেবো।
ওফ,
এরপরে এরপরে বিপ্লব, বিপ্লব কোনটা খাবে?
খুব ভালো, খুব ভালো। আমি আর দুর্দান্ত, দুর্দান্ত।
লাগছে ফ্রাইড রাইসটা। সব হোমমেড চিকেন ফ্রাইড রাইস আর আলুর দম এই যে।
হুম,
আর মা আমার জন্য ভাত মাছের ঝোল করা।
রুগীর পত্র।
না, রুগীর নয়, এটা ঘরের খাবার।
রুগী নয়, রুগীর নয়, সব মশলা দিয়ে করেছি, তেলটা কম। আর ফ্রাইড রাইসটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হুম,
দারুণ।
চলো খেয়ে নিই তাহলে।
দারুণ হয়েছে, দারুণ।
কেউ আর টেবিলে বসলাম না, সবাই মিলে মাটিতে বসে গিয়েছি খেতে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম, দেখা হবে পরের ভ্লগে। টাটা।